আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি যে আচারটা বানাবো এই আচারটা এমনই একটা আচার যে জীবনে কোনোদিনও আচার বানায়নি সেও এই আচারটা তৈরি করতে পারবে। তো এতটাই সহজ এই আচারটা বানানো। তো প্রথমে আমি এখানে 4টা আম নিয়েছি। আমগুলো প্রথমে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, দেন আমি এগুলো ছিলে নিয়েছি। নেওয়ার পরে আমি আবার পানি দিয়ে ধুয়েছি, কারণ আমে প্রচুর পরিমাণে কষ ছিল আর যে কষটা খুবই ক্ষতিকর। তো এই যে আমগুলো আমার ছিলা কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি এখন এগুলো পানি দিয়ে আবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে ঠিক এই সাইজে আমি আমগুলো কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি আর এই পানিটা ঠান্ডা অবস্থায় আমি আমগুলো এর ভেতরে দিয়ে দিলাম। এবারে যেটা করব আর কি, জাস্ট পানিটা একটু গরম হবে, ফোটা প্রয়োজন নেই। তারপরে আমি আমগুলো এই যে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি স্ট্রেনারে করে। এবারে আমি এখানে 2 কাপ পরিমাণে এখানে চিনি দিয়েছি। এই আচারে একটু চিনির পরিমাণটা বেশি লাগে, আমার কাছে ভালো লাগে মিষ্টি হলে। এবারে আমি লবণ আর চিনিটা ভালোভাবে মাখিয়ে বেশ অনেকক্ষণের জন্য রেখে দেবো। আমি প্রায় 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এদিকে আমি পাঁচফোড়ন একটু হালকা ভেজে নেব, খুব বেশি ভাজলে আবার তিতা হয়ে যাবে। কোনো রকম একটু ভেজে নামিয়ে নিয়েছি। এই যে আমি প্রায় 2 ঘন্টা পরে আসছি, দেখেন এখানে রোদ চলে আসছে, তখন কিন্তু রোদ ছিল না। তো যাই হোক, চিনিগুলো একদম গলে পানি হয়ে গিয়েছে। আর এভাবে করলে যেটা হয় আর কি, আমটা চুলায় দেওয়ার পরেও কোনোভাবে আম গলে না, যেইভাবে আমটা কেটেছি ঠিক সেরকমই থাকে। আর আচারটা তৈরি হওয়ার পরে আমটা খেতে যে কি ভালো লাগে, একটা কচকচে ভাব থাকে, সেটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর বার্মিজ আচারগুলো এভাবেই তৈরি করে থাকে, কক্সবাজারে যে বিক্রি করে যে আচারগুলো আমরা সাধারণত কিনে খেয়ে থাকি। এই যে এ পর্যায়ে আমি এখানে পাঁচফোড়নটা যে গুঁড়া করেছিলাম ভেজে, সেটা আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। আর এখানে আমি শুকনো মরিচের বিচিগুলো ভেতর থেকে ফেলে দিয়ে এভাবে সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছিলাম। তারপরে এর ভেতরে এটা দিয়ে দিলাম। এটা দিলে যেটা হবে, দেখতে তো সুন্দর লাগে আর একটা ঝাল ঝাল ফ্লেভার আসে, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই মরিচটা কিন্তু আমি ভেজে দেইনি, কাঁচা দিয়েছি। তো আমার আচার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে কোনো প্রকারের তেলের প্রয়োজন নেই, সরিষার তেল ছাড়াই এই আচারটা তৈরি করা হয় আর খেতে অসম্ভব মজা হয়। আমি কিন্তু এটা প্রথমবার বানিয়েছি আজকে, সত্যি কথা বলতে। আর এই আচার আমার চুলা থেকে নামানোর সাথে সাথেই শেষ হয়ে গিয়েছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।